আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় দুই আড়াই মাস হইব কোনো ভিডিও আপলোড দেই নাই। আসলে ভিডিও আপলোড দেব কিভাবে, কোনো নতুন কোনো আপডেট ছিল না, এজন্য ভিডিওগুলা করা হয় নাই। আর যেহেতু আমার এটা ইনফরমেশনমূলক ভিডিও, মানে যেটা ইউটিউব চ্যানেল সেটাতে শুধু ইনফরমেশন দেওয়া, এটাই আর কি, এজন্য কোনো আপডেট ছিল না, সেজন্য আপনাদেরকে আমি ভিডিও দিতে পারি নাই। আর এখন আমি আপনাদেরকে তিনটা আপডেট নিয়ে কথা বলবো রোমানিয়ার। এগুলা হচ্ছে আরও ছোটো ছোটো আপডেটগুলো আছে, তার মধ্যে এই তিনটাই হচ্ছে উল্লেখযোগ্য আপডেট। আর এই আপডেটগুলো আসলে অনেকেই পেয়ে গেছে, আর আমি ভিডিও তৈরি করব করব বলে কিন্তু আর ভিডিও তৈরি করা হয় না। আমাদের কাজের চাপ ছিল বেশি। আমাদের গ্যারেজের যে সিচুয়েশনটা সেটা দেখেই অনেকে বুঝতে পারতেছেন যে গ্যারেজটা বড় করছে, এখন গাড়িগুলাও বেশ অনেক অনেক গাড়ি, আর কাজের চাপও বেশি। এই কাজের চাপ সামলাতে না পেরে আমাদের এখানে প্রথমে যে নয়জন কর্মী ছিল, তার মধ্যে থেকে বর্তমানে তিনজন আছে, আর আমরা দুইজন আছি। একজন আমি বাংলাদেশি, আর আরেকজন হচ্ছে ইন্ডিয়ার পাঞ্জাবের। সো এই মিলেই আমরা পাঁচজন। আচ্ছা, এখন কোথায় আসি, যেটা প্রথমে সবচেয়ে বড় যেটা আপডেট সেটা হচ্ছে এখন ডিসেম্বর মাস চলতেছে, আর এই ডিসেম্বরের দিকে কিন্তু যে রোমানিয়ার কোটা, যে কাজের যে কত ভ্যাকেন্সি আছে বা কতজন কোটা থাকবে কাজের, সেটা কিন্তু ফিল আপ হয়ে গিয়ে এখন ওভার চলতেছে। সো এই ডিসেম্বরে আপনারা যারা অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু দুই দুই হাজার ছাব্বিশের দিকে গিয়ে এটা আপনাদের ইয়ে হবে, পারমিট আসবে, এরকম আর কি বিষয়টা। তো যেহেতু নতুন কোটা আসবে, তখন নতুন কোটাতে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হবে। আর নতুন করে কিন্তু এই মুহূর্তে I.G.I বলেন বা যাই বলেন কিছুই হবে না। যদিও আপনার এজেন্সি বা আপনি যাদের কাছে জমা দিবেন ওনারা যদিও আপনাদেরকে বলে যে হ্যাঁ কাল হয়ে যাবে, আজ হয়ে যাবে, এরকম কিছুই হবে না। একদম জানুয়ারি মাসের দিকে কিন্তু হয়ে যাবে। ইভেন আমার কাছেও যারা ফাইল জমা দিছে অনেকেই কিন্তু বলতেছে ভাই I.G.I কপি দেন, I.G.I কপি দেন। আসলে সেটা তো আর বুঝবে না ওনারা, কারণ ওনারা মনে করে যে এক মাস দেড় মাসের ভিতরেই তো I.G.I হয়ে যায় বা এরকম সামথিং। আর যতটুকু লয়ারের সাথে কথা বলে বুঝতে পারলাম, উনিও বলতেছে যে ছাব্বিশে যখন নতুন কোটা আসবে তখন মনে করেন আবার নতুন করে তাদেরকে পুট করা হবে। এটা হচ্ছে আপনার কোটার যে বিষয়টা সেটা। আর দুই হাজার ছাব্বিশ আবার লোক কিন্তু ঠিকই নেবে রোমানিয়া। অনেকে ভাবতে পারে ছাব্বিশেই মনে হয় শেষ, বন্ধ করে দেবে, এরকম কিছুইটা না। রোমানিয়াতে এখনও অনেক অনেক লোক প্রয়োজন, প্রচুর লোক প্রয়োজন। কারণ রোমানিয়া এই ইউরোপের মানে বারোতম হচ্ছে আপনার কি বলে এটাকে, বৃহত্তম দেশ, অনেক বড় একটা দেশ, বারোতম অবস্থানে আছে। তো এখানে তাদের দেশে কিন্তু লোক সংখ্যা খুবই কম, আর যার জন্য অনেক লোক প্রয়োজন, অনেক অনেক প্রচুর লোক প্রয়োজন কাজের।
আর হচ্ছে এখন কোটা যেটা সেটা বললাম, এখন আসেন এমবেসি ফেস। এখন বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, যে রাজনৈতিক যে সমস্যা চলতেছে, সেটার কারণে অনেকেই কিন্তু এখনো পর্যন্ত দিল্লিতে কিছু সংখ্যক লোক ইয়ে করতে পারছে, এমবেসি ফেস করতে পারছে, কিন্তু অধিকাংশ লোক কিন্তু মেজরিটি পিপল এখনও এমবেসি ফেস করতে পারে নাই। আর তার জন্য কিন্তু বাংলাদেশের কূটনৈতিক যে আলোচনা সাপেক্ষে সেটা তৈরি হয়েছে কুয়ালালামপুর এবং থাইল্যান্ড, এই দুইটা দেশে আপনারা এমবেসি ফেস করতে পারবেন। ভিজিট ভিসা নিয়েও কিন্তু আপনি যেতে পারবেন মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে যারা ভিজিট ব্যবসা কি বলে ভিজিট ভিসার যে ইয়ে এজেন্সিগুলো দিয়ে থাকে, আপনারা চাইলে নিজে নিজেও করতে পারবেন অ্যাপ্লাই, এজেন্সি ছাড়াও, যেখানে কস্ট একদম কম, একদম কম, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকার মতো সামথিং লাগে, এর থেকেও কমও মনে হয় লাগে। যেহেতু আমি যতটুকু জানি সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার টাকার ভিতরে কিন্তু ভিসা পাওয়া সম্ভব। পরে হচ্ছে বাকি টিকিট। এটা আপনি ব্যাংকক গেলেও করতে পারবেন, মালয়েশিয়াতেও এমবেসি ফেস করতে পারবেন, ইন্ডিয়া বাদে। আর হচ্ছে আরেকটা আপডেট, আর আরেকটা আপডেট হচ্ছে আপনার এই যে টিআরসির যে বিষয়টা, মনে করেন আমরা যারা রোমানিয়াতে আছি আর কি, এখানে আসার পরে অনেকেই কিন্তু রোমানিয়ার সমস্যাতে পড়ে যান, ম্যাক্সিমামই পড়ে যায়, মানে কন্ট্যাক্ট লেটারের সাথে বাস্তবতার কোনো মিল থাকে না। আমরা যতই বলি না কেন এইরকম হবে এজেন্সিগুলো, বা আমরা যাই বলি যে এখানে আসার পরে এটা করতে পারবেন ওইটা করতে পারবেন, আসলে বাস্তবতা খুবই কঠিন। এখানে যে আসে নাই সে বুঝতে পারবে না, বাস্তবতা অনেক কঠিন my brother. আর দ্বিতীয় কথা হচ্ছে দুই হাজার ছাব্বিশে দুই হাজার ছাব্বিশ থেকে আমাদের শুরু হবে নোমেরে
Nu ia. Ia, nu merge.
দুই হাজার ছাব্বিশে টিআরসি কার্ড নিয়ে যে কোনো জায়গাতে কাজ বদল করতে পারবেন, সেটা এই একটা সুযোগ আসছে আমাদের। এই হচ্ছে নোমেরে আসতে চ চ চ চ চ চ স্টাই সে আসছে কফি খাইতে, আর আপনাদের সাথে এই আপডেট নিয়ে কথা বলতে বলতে আমিও একটা কফি নিয়ে নেব এখান থেকে। একটু অপেক্ষা করতে হবে। আর যেটা বাস্তবতা আর কি, সেটা হচ্ছে এখানে আসার পরে এই সমস্যাতে পড়বেন বেশি, অধিকাংশ টাইমে দেখা গেছে কন্ট্যাক্ট লেটারে ওই যে আপনার স্যালারি থাকবে ওইটা কিন্তু অনেক সময় মিস্টেক হয়। অনেক সময় কি মানে নাইনটি পার্সেন্ট মিস্টেক। আপনি দেখবেন এখানে সাড়ে চার হাজার, চার হাজার একশো বা এরকম সামথিং লেখা থাকবে, কিন্তু এখানে আসার পরে দেখবেন আপনাকে বেতন দিচ্ছে তিন হাজার, আঠাইশশো, সাতাইশশো, মানে এরকম আর কি, বুঝতে পারছেন? আর যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে সে বলবে আপনার ওই যে কি বলে ওই ভ্যাট পেমেন্ট করতেছে, এটা সেটা এই আর কি। Mere patru. Trei și mai treaba una?
Nu, e bine.
Una, una. A, patru, gata, gata. Acum asta, ăla, doi. Și cappuccino.
A, cappuccino?
Oh, cappuccino, lapte, lapte. Și asta, eu, ala, și asta. Și asta e foarte bun, da? Ala cafea lunga, pretend Radu mare, Radu, Radu. Și asta, cafea lunga, be cafea. ভাষা আমি আসলে বেশি পারি না, তারপরে মানে টুকটাক আর কি, মানে ওই বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে আরো একটু টুকটাক শব্দ ইউজ করি আর কি। Gata?
Stai așa.
Ah, gata, gata.
Gata.
Și ce mai trebuie?
Mai e una.
Mai una? A, Bogdi? A, așa, așa, așa. Unde Bogdi? হ্যাঁ, কথার মধ্যে আসলে টুকটাক ঢুকে যাই আর কি, এদিক সেদিক, এটা হয়, সমস্যা নাই, আপনারা তো মাইন্ড করেন না। অনেকদিন হলো তো আপনাদের সাথে কথা হচ্ছে না, সো আশা করি মাইন্ড করবেন না। হুম আর রোমানিয়ার শ্রমবাজার টিকিয়ে রাখছে সবচাইতে ভালো যেই দেশটা হচ্ছে সেটা হচ্ছে নেপাল। নেপালিরা এত লোক বলার বাহিরে, ভবিষ্যতে নেপালিরা রাজ করবে এই রোমানিয়াতে। প্রত্যেকটা সেক্টরে নেপালি, প্রত্যেকটা সেক্টরে। Mihai, ham ham.
Am, am.
Da, unu, doi, trei. Ho. Asta e mare. Ba, ba.
Dar cui?
Acolo. Ho. Aici.
Dar de unde a venit?
Nu știi. Uh. Hop. Asta e mare, da? Gros. Oh, pac, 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 pac. <laughs>
Ha.
গত কয়েকদিন আগে আমার আঙ্কেল একজনকে নিয়ে আসছিলাম রোমানিয়াতে, মালয়েশিয়া থেকে। তো উনি আছে এখনো, উনি থাকবে এখানে আশা করতেছি।
Închid ușa aici.
ওখানে সে কাজ করতেছে ইয়াতে, হোটেলে, ফাইভ স্টারে। তো উনি যেই জায়গায় আছে, এটা রোমানিয়ার একদম পাহাড়ের পাদদেশে, মানে জঙ্গল, জঙ্গলের একদম কাছাকাছি, ওই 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 সাইডগুলাতে ইয়ে নেই, মানে লোকাল লোকালয় খুবই কম আর কি, ঠিক আছে। মানুষের জনসংখ্যা এই নাই, নাই বললেই চলে, মানে নাই একেবারে। এই জায়গাটা হচ্ছে দিম্ববিতা মাউন্টেনের সাইডগুলাতে। তো এত মানে গহীন জঙ্গলের ভিতরে এই ফাইভ স্টার হোটেলটা তৈরি করছে। তো উনি বাইর হইতে পারতেছে না। আর আমরা তো মনে করেন মালয়েশিয়াতে যারা ছিলাম, সন্ধ্যা হলেই বুকিত বিনতানের এরিয়াগুলাতে ঘুরতে যাওয়া, প্লাস বিভিন্ন জায়গাতে যাওয়া, এটা একটা আমাদের ট্রেন্ড ছিল। মালয়েশিয়াতে যারা বসবাস করে শহরের ভিতরে, এটা এটা সবাই করে থাকে। আর খুবই সুন্দর জায়গা মালয়েশিয়া। আর এখানে আসার পরে উনি বন্দি অবস্থা হয়ে গেছে। ইভেন আপনি যেটা চান সেটাও কিন্তু কিনতে পারতেছেন না। অনেকের স্মোকিংয়ের একটা বিষয় আছে, যারা স্মোকিং করে এই রোমানিয়াতে সচরাচর শহর অঞ্চল যদি আপনি না থাকে তা না থেকে থাকেন, গ্রামের সাইডগুলাতে কিন্তু এই মনে করেন স্মোকিং আপনার সিগারেট এগুলা আপনি পাবেন না, খুবই কষ্ট আর অনেক হাই প্রাইস, বুঝছেন। এক প্যাকেটের দাম মনে করেন স্টার্টিং হয় হচ্ছে পঁচিশ পঁচিশ লেই থেকে। যাক, অনেক কথাই বললাম, আর আপনাদের সাথে অনেক দিন হলো কথা হয় নাই, কে কিভাবে নিবেন জানি না, তবে এই আপডেটগুলা পুরনো হয়ে গেছে, তারপরেও আমি আজকে দিলাম আর কি। এই আপডেট অনেকেই কিন্তু ইউটিউবে আমার অনেক আগেই ভিডিও করে দিয়ে দিছে। আমি ভিডিও করব, তৈরি করব করব বলে কিন্তু হয় নাই, কাজের চাপ ছিল। ইভেন আজকেও কিন্তু আমাদের কাজ করতে হয়েছে। এই যে এটা, এটা এখন কিচেন রুম হয়ে গেছে, এটা আগে ছিল এই জায়গায়, আমাদের আজকে এটা এখানে মুভ করতে হয়েছে। তারপরে আমাদের বাসা ওই কর্নারের দিকে তৈরি করে দিছে, রুম তৈরি করে দিছে কোম্পানি। ভাই অনেক ঝামেলার মধ্যে আছি। যারা এই রোমানিয়াতে ইন্টারফেস করছে, যারা সমস্যাতে পড়ছে, এনারাই বুঝবে যে আসলে সমস্যা কি। অনেকেই ভাবে এখানে আসার পরেই মনে হয় সব কিছু হয়ে যাবে, আসলে কিছুই না। আর দুনিয়াতে সেটেল বলতে কিছু নাই, আমরা দুনিয়াতে কোনো সেটেল নাই। অনেকে ভাবে আমরা যারা এশিয়াতে, আমি নিজেও একটা সময় ভাবতাম ইউরোপ চলে গেলে হয়তো মনে হয় লাইফ সেটেল। আসলে আমাদের যারা মুসলিম, আমাদের লাইফ সেটেল বলতে কিচ্ছু নাই দুনিয়াতে, এটাই বলবো। তো ভালো থাকবেন আশা করি। আর কার কি জানার ইচ্ছা আছে সেটা অবশ্যই বলবেন।
আর আমার কাছে কিছু ভ্যাকেন্সি আছে রেস্টুরেন্ট, বুঝছেন, কিছু ডিমান্ড আসছে রেস্টুরেন্টের। যদি আপনারা আগ্রহী থাকেন রেস্টুরেন্ট রিলেটেড, সেক্ষেত্রে আপনি ফাইল জমা করতে পারেন রেস্টুরেন্টের বিষয়টা নিয়ে। তাও শুধুমাত্র মালয়েশিয়া, ওমান এবং কুয়েত, মালয়েশিয়া, ওমান, কুয়েত এবং সিঙ্গাপুর, এই চারটা দেশ, এই চারটা দেশ থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে হান্ড্রেড পার্সেন্ট স্কিল হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট স্কিল আপনি অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার স্কিল যোগ্যতা থেকে থাকে। আর কনস্ট্রাকশন সাইটগুলাতে, কনস্ট্রাকশন এবং রেস্টুরেন্ট, ঠিক আছে। আগে টাকা পয়সা কোনো দেওয়া লাগবে না, ওই আপনার ইন্টারভিউ নেওয়া হবে ভিডিও কলের মাধ্যমে অথবা জুম মিটিংয়ের মাধ্যমে নেওয়া হবে ইন্টারভিউ। যদি আপনি ইন্টারভিউতে টিকেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে।